Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনার বাল্যভোগের দর্শন তো করলেই, তো তারপরে আজকে চলে যাবো পড়াতে, তারপরে আমি চলে আসলাম। এসে কিন্তু আমি জানোই তো কী করি রোজ একই, তো রান্নাও চাপিয়ে দিলাম দুধটা গরম করে। তো গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। তো আজকে দুধ দিচ্ছি না, মুড়ি আর নিমকি দেবো গোপাল সোনাকে 10টার ভোগে। তো তারপরে আমি কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আজকে কিন্তু একটু কালেকশানে বেরোবো। তো মা ওরা কিন্তু প্রথমেই চলে যাবে, তোমরা একটু পরেই দেখতে পাবে যে আমার মা ওরা, আমাদের কাকিরা সবাই চলে যাচ্ছে ভিক্ষায়, কিন্তু আমি একটু পরে যাবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, জানোই তো সব বাসনপত্র মেজে চকচক করতে হবে এবং তারপরে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু গোপাল সোনার ভোগ রান্না করতে হয়, সেটা তো তোমরা নিশ্চয়ই জানো। তো এই জন্য আরো বেশি টাইম চলে যাবে আজকে। তো তারপরে আমি গোপাল সোনার ভোগ লাগিয়ে দিচ্ছি এবং ভোগ লাগিয়ে দিয়ে নিচে গেছিলাম, ওরা সবাই চলে গেল ভিক্ষায়, তো ওদেরকে আগাতে গেলাম। তো এরকম প্রতিদিন ঠাকুরের বন্দনা করে তারপরে সবারই কিন্তু বেরোয়। আর আমি বলছিলাম যে প্রার্থনা করো যে বেশি করে, যে তাড়াতাড়ি আজ যেন বেশি ঠাকুরের জন্য পয়সা বা চাল তুলতে পারি মাধবীরি করে। তো ওই জন্য সবাই হাসছিল আমার কথা শুনে। হ্যাঁ, তো আমি এরকমই বলি প্রত্যেকদিন যে বেশি করে নিয়ে আসবে চাল, বেশি করে টাকা নিয়ে আসবে ঠাকুরের জন্য। তো এটা আমি মজার ছলে বলি, কেউ কিন্তু খারাপ কিছু মনে করো না। যেহেতু এটা আমার খুব দুঃখের কথা, যেহেতু আমাদের এবার কালেকশন অবস্থা খুব খারাপ, তো ওই জন্য ঠাকুরকে প্রত্যেকদিন বলি ঠাকুর বেশি বেশি কালেকশন দাও, নাহলে তোমার অনুষ্ঠান 7 দিনের অনুষ্ঠান কি করে হবে বলো? তোমার সব ভক্তরা তো সবাই তো মধ্যবিত্ত, কেউ তো আর অত ধনী নয় যে তোমাকে অনেক অনেক দিতে পারবে। যার যতটা সামর্থ্য অবশ্যই সকলেই দিচ্ছে। তো তারপরে আমি চলে আসলাম, এসে দেখছি বাচ্চাটা আমাদের গেটের সামনে এরকম খেলা করছে, তো ওকে আমি নিয়ে একটু আদর করছিলাম আর ওর ভিডিও একটু করে নিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। ও সবাই সবাই হাঁটতে শিখেছে, তো তার মজাটাও কতটা সুন্দরভাবে অনুভব করছে দেখো। আর মুখটা দেখো কতটা কিউট, একদম কিউটের ডিব্বা। তো এরপরে আমি আবার চলে আসলাম রান্নায়। তো আজকে রান্নায় শুধু সয়াবিন করছি, আর সয়াবিনের রসা আলু দিয়ে করবো, আর ওদিকে বেগুন ভাজবো। তো আর কিছু করছি না, যেহেতু ভিক্ষায় যাব, তো তাড়াতাড়ি রান্না বান্না করে আমি কিন্তু চলে যাবো ভিক্ষায়। তো যেহেতু ওরা আগে চলে গেছে, কারণ ওরা অনেকটা তাহলে করতে থাকবে, আমরা গিয়ে সন্ধ্যা অবধি করবো। তো ওই জন্য আমি ওদেরকে আগে পাঠিয়ে দিচ্ছি। আমি যেহেতু টিউশন পড়িয়ে টড়িয়ে আসি, রান্নাবান্না থাকে জানোই তো গোপালে, তো এই জন্য কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তা ওই জন্য ওরা আগে গিয়ে রান্নাবান্না ওরা সব করতে থাকবে, আমরা রান্নাবান্না করে তারপরে ভোগ টোগ লাগে প্রসাদ পেয়ে যাবো। আর ওরাও প্রসাদে আজকে নিয়ে গেছে মুড়ি আর কুমড়ো আলু দিয়ে রসা নিয়ে গেছে, আর একটু লাড্ডু কিনে নেবে, হয়ে যাবে। আর তার সাথে আজ একটু ঠান্ডা কিনছে সবাই, একটু গরম পড়ে গেছে, অনেক হাঁটতে হয় জানোই তো, মাধুগিরি যারা তোমরা করো তারা নিশ্চয়ই জানো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আর যেটা প্রত্যেকদিন তো তোমাদেরকে একই রকম শোনাই, আজকে একটু অন্যরকম শোনাবো। তো আমরা আমাদের ভক্তি জীবনে আমরা কিন্তু প্রত্যেক দিনই গুরুস্তব, শ্রী গুরুস্তব, বন্দনা সবকিছু করে থাকি। তো আজকে তোমাদেরকে গুরুর চরণ বন্দনা আমরা যে করি, শ্রী গুরু চরণ বন্দনা, আশ্রয় করিয়া বন্ধ শ্রী গুরু চরণ, যাহাতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন, জীবন নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। তো আশ্রয় করিয়া বন্ধ, এগুলোর মানে হচ্ছে যে ভগবান বলছেন যে প্রথমে গুরুদেবের চরণ আশ্রয় করো, যার ফলে তুমি কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভালোবাসা বা কৃষ্ণকে পাবে। তারপরে বলছে জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। তো বলছে জীবের মানে নিস্তারের জন্য, মানে জীবের উদ্ধারের জন্য গুরুদেব গুরু রূপ ধরে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে এসেছেন। আর বলছে কি ভুবনে প্রকাশন গুরুরূপ ধরি। তো ভুবনে প্রকাশ হয়েছেন আমাদের গুরুদেবের রূপ ধরে ভগবান শ্রীকৃষ্ণ। তো তারপরে কি আছে, মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদে সব সত্যি করি মানো। তার মানে কি বলছে, মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, মানে আমাদের মানে আমাদের ভাবটা এমন হওয়া উচিত যে গুরুদেব আর কৃষ্ণ কিন্তু একই, কিন্তু গুরুদেবের আজ্ঞা সবসময় নিজের হৃদয়ে এমনভাবে সত্য বলে মানতে হবে যে গুরুদেব যা বলবেন সেটাই সত্য, সে যাই হোক। সত্য জ্ঞানে গুরুবাক্য যাহারও বিশ্বাস, অবশ্য তাহার হয় ব্রজভূমে বাস। যার গুরুদেবের বাক্যে নিষ্ঠা ও ভক্তি আছে, বিশ্বাস আছে, তার অবশ্যই ব্রজধাম মানে বৃন্দাবনে অবশ্যই বাস হয়। যার প্রতি গুরুদেব হন প্রসন্ন, কোনো বিঘ্নে সেই নাহি হয় অবসন্ন। তাহলে গুরুদেব যার প্রতি হয় প্রসন্ন মানে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, গুরুদেব যার প্রতি প্রসন্ন হন মানে তাকে গুরুদেব খুব ভালোবাসে বা সবকিছু তার প্রতি বিশ্বাস থাকে, সে কোনোদিনও কোনো বিঘ্ন বা তার কোনো ভয় কিছু হয় না, তার কোনো বিপদ হয় না, কারণ সবসময় গুরুদেব তার পাশে থাকে। কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তাহলে কৃষ্ণ যদি মানে আমরা ভগবানের চরণে যদি কোনো ভুল করে থাকি তাহলে কিন্তু গুরুদেব আমাদেরকে রক্ষা করতে পারে, কিন্তু গুরুদেবের চরণে যদি কোনো ভুল করি তাহলে কিন্তু কৃষ্ণ আমাদেরকে রক্ষা করবে না, তার নাশ হবেই হবে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাহি অন্য গতি। তাহলে আমাদের পরম গুরুদেব হলো আমাদের মাতা পিতা স্বরূপ। গুরু বিনা এ সংসারে আমাদের আর কোনো গতি নেই। যারা গুরু দীক্ষা নাওনি তাদেরকে অবশ্যই বলছি, গুরুদেবের কাছ, যে কোনো গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে নেবে, কিন্তু গুরুদেব কিন্তু ভাগবত সম্মত হওয়া উচিত, গুরুদেব কিন্তু ত্যাগী হওয়া উচিত, গুরুদেব কিন্তু সাত্ত্বিক হওয়া উচিত, গুরুদেব কিন্তু মানে সত্যবাদী আর নিষ্ঠাবান হওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই গুরু করার আগে তাকেও পরখ করে নেওয়া উচিত, কারণ গুরুদেব যদি তোমাকে ভুল পথে চালিত করে তাহলে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে, তাই না? তা আমরা মনুষ্য জন্ম একবার পেয়েছি, বারবার পাবো কিনা এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। তো তাই জন্য আমাদের সবসময় গুরুটা কিন্তু দেখে শুনে করতে হবে, শুদ্ধ গুরুদেব। আমাদের গুরুদেব যেমন কারো কাছ থেকে একটা পয়সা দান নিতে চান না, কিন্তু আমরা জোর করে দিই।
যেহেতু আমাদের মঠ তাহলে চলবে কী করে, এটা আমাদেরকে কিন্তু ভাবতে হবে। তো এই জন্যই কিন্তু গুরুদেবকে কখনোই খালি হাতে ফেরাতে নেই, এটা নিজেদেরকে মনে রাখতে হবে। গুরুদেবরা কখনোই চাইবেন না। তো সকলের গুরুদেবকে আমি শ্রদ্ধা করি, ভক্তি করি, কিন্তু গুরুদেবের মঠ চালানোর জন্য তাদেরকে অবশ্যই কিছু না কিছু দক্ষিণা দেওয়া উচিত। তো তিনটে জায়গা কখনো খালি হাতে যেতে নেই। এক গুরুর দরজায়, দুই জামাই বাড়ি মানে মেয়ের শ্বশুর বাড়ি, আর তিন হচ্ছে ভগবানের ধামে। তো এই তিন জায়গা কখনোই খালি হাতে যাবে না, সবসময় এখানে গেলে ভগবানের দান ধ্যান করতে হয়। তো আজকে আমি তোমাদেরকে এই অবধি গুরু চরণ বন্দনা শোনালাম। পরের দিন কিন্তু আমি আরও কিছু যেটা বাকি আছে সেটা অবশ্যই শোনাবো। তাহলে আমি কতটা শোনালাম আজকে তোমাদেরকে বলে দিই। আশ্রয় করিয়া বন্ধ শ্রী গুরুচরণ, যাহা হতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন। জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপে ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা হৃদে সব সত্যি করে মানো। সত্যজ্ঞানে গুরুবাক্য যাহারও বিশ্বাস, অবশ্য তাহারও হয় ব্রজভূমে বাস। যার প্রতি গুরুদেব হন প্রসন্ন, কোনো বিঘ্ন সেই নাহি হয় অবসন্ন। কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরুমাতা গুরুপিতা গুরু হন পতি, গুরু বিনা এই সংসারে নাহি অন্য গতি। তো আজকাল আমরা কিন্তু এই অবধি বললাম, এর পরের দিন আরও কিছু আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। যেহেতু আমি আজকে ভিক্ষে কোথায় গেছিলাম তোমাদেরকে দেখাচ্ছি, এইটা বলার জন্যই আমি আজকে এটা অর্ধেকটা বললাম। তো দেখো আজকে যেখানে গেছি সেখানে কত সুন্দর দৃশ্য। আর এই দেখো আমরা কত কষ্ট করে কালেকশন করছি, তোমরা নিজের চোখে দেখো। আমরা কোনো গাড়ি করতে পারি না, টোটো বা কোনো রিক্সা করতে পারি না, কারণ অনেক টাকা চলে যাচ্ছে। যেহেতু আমাদের কালেকশানেই এত আসছে না, আমরা এত টাকা কোথা থেকে দেবো ভগবানের টোটোর পেছনে। তাই জন্য কিন্তু আমরা সকলেই কত কষ্ট করে দেখছো তো সবাই কাঁধে কাঁধে চাল বইছে। তো এত কষ্ট দেখলেও কিন্তু মনটা শান্তি হয়ে যায় যখন ভগবানের কাজটা ঠিকঠাক হয়। তো আজকের ভিক্ষা করে আসার পরে তোমাদের সঙ্গে সব কিছু দেখাবো, তোমরা দেখো। আর আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই শেয়ার করো। আর আমাদের এই ভক্তদের জন্য প্রার্থনা করো আমরা যেন অনেক ভালোভাবে অনুষ্ঠানটাকে সফল করতে পারি। radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই খুব ভালো থেকো।